এই ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। হয়তো আজ আপনি এমন কিছু জানবেন যা জানলে জান্নাত আপনার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রতিদিনই আমরা গুনাহ করছি, ভুল করছি, কিন্তু আমাদের হৃদয়ের গভীরে একটাই আশা, আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দেন। আজকে এমন ৭টি কাজের কথা বলবো যেগুলো কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। যে কেউ এগুলো জীবনে করতে পারলে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবী খুবই ক্ষণস্থায়ী। আমাদের মূল ঠিকানা হলো আখিরাত। আল্লাহ বলছেন, এই দুনিয়া তো খেল তামাশা ছাড়া কিছুই নয়, আসল জীবন তো আখিরাতের জীবন, যদি তোমরা জানতে। তাহলে আসুন জেনে নিই সেই ৭টি কাজ যা করলে ইনশাআল্লাহ জান্নাত নিশ্চিত। নাম্বার ১, নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ। যে ব্যক্তি নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। নামাজ হচ্ছে জান্নাতের চাবি, শুরু করুন আজ থেকেই। নাম্বার ২, মা বাবার খেদমত। যে ব্যক্তি মা বাবার প্রতি আনুগত থাকে, জান্নাত তার জন্য বাধ্যতামূলক। এক যুবক নিজের বাবার দোয়ার বরকতে ক্যান্সার থেকে বেঁচে যায়। মা বাবা রাগ করে গেলে জান্নাতের দরজাও বন্ধ হতে পারে। নাম্বার ৩, গোপনে সদকা করা। ৭ শ্রেণী মানুষ কিয়ামতের দিনে আরশের ছায়া থাকবে। তাদের মধ্যে একজন হলেন যিনি ডান হাত যা খরচ করে বাম হাতও তা জানে না। সামনে না বলে গোপনে কাউকে সাহায্য করুন, আল্লাহর কাছে আপনি বড় হয়ে যাবেন। নাম্বার ৪, গীবত ও হিংসা থেকে বাঁচা। তোমরা একে অপরের পশ্চাতে নিন্দা করো না, এটা এমন যেন তোমার মৃত ভাইয়ের মাংস খাচ্ছ। মুখে জিকির, অন্তরে হিংসা, এই দ্বিমুখিতা জান্নাতের পথে বাধা। নিজের অন্তরকে শুদ্ধ করুন। নাম্বার ৫, কুরআন তেলাওয়াত ও আমল। তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কুরআন শিখে এবং অন্যকে শেখায়। প্রতিদিন ৫ থেকে ১০ আয়াত হলেও পড়ুন, বুঝুন, আমল করুন। নাম্বার ৬, দুশ্চিন্তা ও সবর করা। নিশ্চয়ই ধৈর্যশীলদের পূর্ণ প্রতিদান দেয়া হবে কোনো হিসাব ছাড়াই। এক মা তার সন্তান হারিয়েও বললেন, আল্লাহর দেয়া ছিল, আবার তিনিই নিয়ে গেছেন। এই মা হয়তো কিয়ামতের দিন শহীদের সাথেই দাঁড়াবেন। নাম্বার ৭, গুনাহ করে ফেললেও তওবা করা। তওবাকারী সেই ব্যক্তির মতো যে গুনাহ করেননি। আজকে নিজের জন্য ২ রাকাত তওবার নামাজ পড়ো, অন্তর ভেঙে দোয়া করো। আল্লাহ সেই অন্তরকে ভাঙা কলসির মতোই পূর্ণ করবেন রহমতে। এক ভাই যুবক বয়সে অনেক গুনাহ করেছে, মদ, হারাম, রিলেশন সব কিছু। কিন্তু এক রাতে একটি ইউটিউবে বয়ানে শুনলেন, আল্লাহ যদি সব গুনাহ মাফ করে দেন, তওবা করলে ফেরেশতা অবাক হয়। তিনি কান্না করে ২ রাকাত নামাজ পড়ে তওবা করলেন। আজ তিনি একজন দায়ী, তার পরিবার আজ দ্বীনের পথে। এই হলো জান্নাতের পথে ফিরে আসার গল্প। ভাই ও বোনেরা, জান্নাত খুবই সুন্দর। সেখানে থাকবে না কোনো কান্না, নেই কোনো কষ্ট, নেই কোনো মৃত্যু, শুধু শান্তি আর আল্লাহর দিদার। আজ থেকে এই ৭টি কাজ আমাদের জীবনে চালু করি। প্রতিদিনের ১% চেষ্টা ইনশাআল্লাহ জান্নাত নিশ্চিত করে দেবে।